আজকে আপনাদের সামনে একটা কথা কইবার চাইছিলাম। কথাটা হইল, আমার মায় না দুনিয়ার বেয়াক্কল, বুঝছেন? সব সময় আমি যখন বাড়িতে ছিলাম, সব সময় আসলের ভিতরে বিশটা করে টাকা বাইন্ধা রাখতো, আর প্রতিদিন সেই টাকাটা চুরি হয়ে যেত। দেখেন আমার মা কত বড় বিয়াক্কল না। এখন আমি তো আর এখন বাড়িতে থাকি না, এখন আমি চলে আসি ঢাকা শহরে চাকরি করি। তো এখন যখন আমার মায়ের ফোন দিয়ে আমি জিজ্ঞাসা করি না যে মা গো, এখনো কি তুমি আসলে টাকা বাইন্ধা রাখো, আর এখনো কি তোমার টাকা চুরি হইয়া যায়? আমার মা কি কয় জানেন? মা কয়, না রে বাজান, একদিন বিশটা টাকা বাইন্ধা রাখছিলাম আসলের ভিতরে, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এরকম করে বারোটা ঘন্টা চব্বিশটা ঘন্টা কাইটা গেছে, কিন্তু আমার টাকা চুরি হয় নাই। একদিন দুই দিন তিন দিন এরকম বিশ দিন পর্যন্ত বাইন্ধা রাখছি, তারপরও চুরি হয় নাই। সেই টাকা আর আর টাকা বাইন্ধা রাখি না। বিষয়টা কি আপনারা বুঝছেন? আমি কিন্তু টাকা চুরি করি নাই। এই দুনিয়ার সকল মা গুলা না এমনই হয়।